নতুন জামা কাপড়।
কারণ দুনিয়াটা এখনকার দিনে যেই জায়গায় দাঁড়িয়ে আছে, হয়তো 100%-এর মধ্যে রিয়েলি হয়তো 20% এখন সৎ মানুষ পাওয়া যায়। কাজেই সৎ থাকার চেষ্টা করবো, যাই করি, কাজের ক্ষেত্রে হোক পার্সোনাল লাইফে হোক, সৎ থাকার চেষ্টা করবো।
বলে রাখি, ওইটা ছোটবেলায় যেটা যেতাম না হালখাতা করতে, ওই কোল্ড ড্রিঙ্ক আর ওই আইসক্রিম, ওটা ছাড়া ছোটবেলায় অসম্পূর্ণ ছিল পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ
এখন তো সেটা হবে না, তাই এখন ভালো করে পোলাও খাবো, চিকেন খাবো, তারপর কোল্ড ড্রিঙ্ক খাবো।
সামনেই তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ নিয়ে তোমার কি প্ল্যান?
পয়লা বৈশাখ নিয়ে কোনো প্ল্যান নেই, কালকেই পয়লা বৈশাখ, ছুটির দিন, অনেকটা ল্যাদ খাবো, অনেকগুলো অনেক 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 বাঙালি খাবার খাবো, ব্যাস এভাবেই কেটে যাবে দিন।
খাবার বলতে পয়লা বৈশাখে কোন খাবার ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ? তোমার?
বাঙালি অথেন্টিক বাঙালি খাবার ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ।
জানুয়ারি 1 তারিখ বা নিউ ইয়ারে সবাই হচ্ছে কোনো না কোনো রেজলিউশন নেয়, তো পয়লা বৈশাখে তুমি আগামী বছর কিভাবে নিজেকে দেখতে চাও বা কি কি অ্যাচিভমেন্ট পেতে চাও?
এতটা প্ল্যানিং করে জীবন তো চলে না, কিন্তু একটা জিনিস সবসময় চেষ্টা করি যে সৎ থাকার। কারণ দুনিয়াটা এখনকার দিনে যেই জায়গায় দাঁড়িয়ে আছে, হয়তো 100%-এর মধ্যে রিয়েলি হয়তো 20% এখন সৎ মানুষ পাওয়া যায়। কাজেই সৎ থাকার চেষ্টা করবো, যাই করি, কাজের ক্ষেত্রে হোক পার্সোনাল লাইফে হোক, সৎ থাকার চেষ্টা করবো।
পয়লা বৈশাখ নিয়ে তোমার কোনো স্পেশাল মেমোরি আছে?
স্পেশাল মেমোরি বলতে ছোটবেলার যে মেমোরিটা ছিল, মা নতুন জামা কাপড় নিয়ে আসতো পুরো পরিবারের জন্য, নতুন জামা কাপড় পরতাম, সন্ধ্যেবেলায় বেরোতাম, পাড়ার কাকুরা যারা হালখাতা করতেন তারা ডাকতেন, যাদের দোকানে মিষ্টি তারপর কোল্ড ড্রিঙ্কস দেওয়া হতো, তো সেটাই একটা মজার বিষয় ছিল।
অন স্ক্রিনে তো দেখা যাচ্ছে হচ্ছে তোমাদের মধ্যে মানে যে ঝামেলাগুলো হচ্ছে, তো অফ স্ক্রিনে তোমাদের বন্ডিং কেমন?
অফ স্ক্রিনে আমাদের বন্ডিং সকলের খুবই ভালো, সারাদিন আমাদের আড্ডা মেরে খাবার খেয়ে কেটে যায়। আর 14 ঘন্টা সত্যি ভালো কম্প্যানিয়ন ছাড়া কাটানোটা খুব মুশকিল, কারণ বাড়িতে থাকি খুব কম সময়, এখানে থাকি অনেকটা বেশি সময়, কাজেই সবার সঙ্গে সবার বন্ডিং খুব সুন্দর।
এই সেটে তোমার কোনো স্পেশাল মেমোরি আছে বা এমন কিছু ঘটে গেছে যেটা তোমার কাছে স্পেশাল?
এই সেটে সেরকম বলাটা খুব মুশকিল, কিন্তু এই ফ্লোরটা বলতে পারো আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি আমার কাজ এই প্রফেশনে আমার কাজ শুরু হয়েছিল এই সেম ফ্লোরে, আর এত 2-3 বছর পরে আবার আমি সেই সেম ফ্লোরে শুটিং করছি, কাজে এই ফ্লোরটা আমার জন্য একটা সুন্দর মেমোরি।
আগামী সময়ে দর্শকদের জন্য কি চমক অপেক্ষা করছে?
আলোর কোলেতে এইটুকু বলতে পারি যে একটি মহাপর্ব আসতে চলেছে, বৈশাখের হুল্লোড়, যেখানে জি বাংলার নানান ধারাবাহিক থেকে মুখ্য চরিত্ররা আসছেন আমাদের বাড়িতে। নাচ গান হবে, আড্ডা হবে, হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া হবে, তাদের স্পেশাল পারফরমেন্সেস রয়েছে, আমাদের পরিবারের কিছু স্পেশাল পারফরমেন্সেস রয়েছে। আর আলো আজকে অদ্ভুত একটা সাজে আছে, যেটা ইউজুয়ালি থাকে না, সেটা কেন সেটা দেখবার জন্য আমাদের মহাপর্ব দেখতে ভুলবেন না। 15ই এপ্রিল সানডে, 15ই এপ্রিল তো সানডে, নাকি 14ই এপ্রিল, যাই হোক, তো সানডে 9টা থেকে 11টার একটা এপিসোড আসতে চলেছে, একদম মিস করবেন না, দেখা হচ্ছে।
এবার একটা র্যাপিড ফায়ার রাউন্ড খেলবো তোমার সাথে, 5টা কোশ্চেন করবো, বেশি না।
ওরে বাবা, আচ্ছা।
যদি তুমি কোনো সুপার পাওয়ার পেতে চাও সেটা কি?
সেটা হচ্ছে without passport and without visa যে কোনো জায়গায় যেতে পারতাম।
যদি কোনো প্রাণী বা পশুর সাথে তুমি কথা বলতে পারো তাহলে প্রথম কোন পশুর সাথে কথা বলবে?
কুকুর, কারণ আমার বাড়িতে দুটো কুকুর আছে, তারা কি বলছে সেটা বোঝাটা খুব ইজি হয়ে যেত আমার জন্য।
কেন? আচ্ছা, তোমার ফেভারিট খাবার কি, যেটা তুমি হচ্ছে মানে সারা জীবন ধরে প্রত্যেক দিন খেতে পারো?
কার্ড রাইস বা ডাল আলু সেদ্ধ ভাত।
তোমার জীবনে একটা স্পেশাল মেমোরি বলো।
জীবনের একটা স্পেশাল মেমোরি প্রচুর আছে, সেটা বলতে পারবো না, প্রচুর আছে।
Sharmila Showhouse সম্পর্কে কিছু বলে দাও।
Sharmila Showhouse-এর সকল দর্শকদের জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আলোর কোলে দেখতে ভুলবেন না, আমাদের পয়লা বৈশাখের স্পেশাল এপিসোড দেখতে ভুলবেন না, শুধুমাত্র জি বাংলায়। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, অনেক খাওয়া দাওয়া করবেন নববর্ষে। দেখা হচ্ছে, thank you.
সামনেই পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখ নিয়ে তোমার কি প্ল্যান?
পয়লা বৈশাখ নিয়ে কোনো প্ল্যান নেই, কারণ এই তো শুটিং করছি, ছুটি থাকছে ওই দিন। আর ছুটি থাকলে যেটা হয় আর কি, রোজ শুটিং করার পর একটা দিন মনে হয় একটু ঘুমাই, ল্যাদ খাই, ওরকমই। যদি ল্যাদ খাওয়ার বাইরেও ইচ্ছে হয় তাহলে একটু ফ্যামিলির সঙ্গে খাওয়া দাওয়া করতে পারি, এর বেশি আর কিচ্ছু না। সেই ছোটবেলার পয়লা বৈশাখ তো ওরকম ভাবে তো আর ফিরে আসে না, এখন খুব ব্যস্ততার মধ্যে জীবন কাটে।
খাবার বলতেই মনে পড়লো, পয়লা বৈশাখে খাবারের ব্যাপার সবসময় দেখা যায় খাবার ছাড়া অসম্পূর্ণ। তো কোন খাবার ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ তুমি মনে করো?
কোন খাবার ছাড়া আমার যেটা পছন্দের পোলাও চিকেন, ওটা খাবো।
কোন একটা ট্রেডিশন ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ?
আর একটা আমি বলে রাখি, ওই যে ছোটবেলায় যেটা যেতাম না হালখাতা করতে, ওই কোল্ড ড্রিঙ্ক আর ওই আইসক্রিম, ওটা ছাড়া ছোটবেলায় অসম্পূর্ণ ছিল পয়লা বৈশাখ। এখন তো সেটা হবে না, তাই এখন ভালো করে পোলাও খাবো, চিকেন খাবো, তারপর কোল্ড ড্রিঙ্ক খাবো।
পয়লা বৈশাখে নতুন জামা পরার একটা ট্রেডিশন আছে আমাদের, তো হচ্ছে কি পরে তুমি হচ্ছে কাটাতে চাও পয়লা বৈশাখ? শাড়ি, চুড়িদার নাকি জিন্স?
দেখো ওই যে বললাম ল্যাদ যদি খাই তাহলে তো এগুলোর প্রশ্ন আসে না, আর যদি বেরোই তাহলে পরে হ্যাঁ এথনিক কিছু একটা পরবো, কিন্তু ওই বিষয়টাই আর নেই যে নতুন জামা পরতে হবে, কারণ এই তো রোজই শুটিং করছি, কোনো ছুটিও পাইনি যে একটা দিন বেরিয়ে একটা শপিং করব কিছু। হয়তো দেখবো অনলাইন এখন আমরা শপিং করি প্রায় অনেক, মানে প্রায় রোজই আমাদের হয়তো কিছু না কিছু জামা কাপড় আসতে থাকে, তার মধ্যে যদি দেখতে পাই কিছু নতুন আছে তো।
এবার তোমায় কয়েকটা র্যাপিড ফায়ার কোশ্চেন করবো। যদি তুমি কোনো প্রাণীর সাথে কথা বলতে পারতো বা কোনো অ্যানিম্যালের সাথে, তাহলে সেটা হচ্ছে কোন প্রথম, মানে কোন প্রাণী হচ্ছে তুমি প্রথম কথা বলতে?
ডগি,
কেন?
কারণ আমি দেখেছি একমাত্র ডগি যে ফিল করতে পারে মানুষের ইমোশনকে, এবং যারা প্রভু ভক্ত মানে সত্যিই প্রভু ভক্ত হয়, তাই জন্য আমি মনে করি যে বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস চলে, যা কিছু হোক, খুশি দুঃখ যাই হোক না কেন, তার সঙ্গে শেয়ার করলে আমার মনে হয় সে ঠিক বুঝতো। কারণ যাদের সাথে আমরা আমাদের ভাষায় কিছু বললেও বা আমাদের ইমোশনকে তারা কানেক্ট করেও আমাদের সঙ্গে তারা তাদের ইমোশনকে কানেক্ট করে, সুতরাং কথা বলতে পারলে তো আরো ভালো হতো।
এমন একটা গানের নাম বলো যেটা তোমার জীবনকে বোঝায় বা যেটা দিয়ে তুমি তোমার জীবনকে বোঝাতে পারবে।
জীবনকে বোঝাবো? আরে ওই গানটা বলো, আলিয়া ভাটের, এ ওই গানটা আছে না, আনে দো আনে দো দিল মে,
ডিয়ার জিন্দেগি গান ছিল, I guess, খুব সম্ভবত।
হ্যাঁ জাস্ট গানটা ভুলে যাচ্ছি, জাস্ট ভুলে যাচ্ছি। এ মা ভগবান ক্ষমা করে দাও। লাভ you জিন্দেগি, একদম রাইট।
love you জিন্দেগি। যদি তুমি কোনো সুপার পাওয়ার পেতে তাহলে সেটা কি?
সুপার পাওয়ার যদি পেতাম, হ্যাঁ তাহলে এটাই, যাই যেটা মন চাইছে সেটাই সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি, যা চাইছি তাই পাচ্ছি, অতীত ভবিষ্যৎ সব দেখে ফেলছি, সব।
তোমার জীবনের একটা মেমোরেবল মোমেন্ট বা মেমোরি।
মেমোরেবল মোমেন্ট তো অনেক অনেক আছে, সেটা ফার্স্ট শুটিং যেদিনকে করি সেটা তো একটা আছেই, প্লাস আরো অনেক কিছু আছে। কীরকম, হ্যাঁ ওই যত মানে প্রথম সিলেক্ট হওয়া কাজে সেই যে আনন্দটা, হঠাৎই দেখো আমি যখন ভাবিও নি যে আমি ইন্ডাস্ট্রিতে আসবো, তার এক মিনিট আগে অবধিও আমি ভাবিনি, এক মিনিট পর যখন এটা ঘটছে সেই ঘটনাগুলো, সেই সময়টা খুব মেমোরেবল। আর এর থেকে বেশি প্রত্যেকটা দিনই আমার কাছে স্পেশাল।
যদি অভিনয় জগতে না আসতে তাহলে কি হতে?
ছোটবেলা থেকে না অনেক প্রশ্ন করতো টিচাররা বা ফ্যামিলি বা ফ্রেন্ড যে বড় হয়ে কি হতে চায়। আমি প্রত্যেকটা বছরে বলতাম, একবার বলতাম টিচার হব, একবার বলতাম ডক্টর হব, একবার বলতাম ইঞ্জিনিয়ার হব, কিন্তু কোনো দিনই আমার কোনো ফিক্সড কিছু ছিল না যে কি হব। কারণ আমার সবসময় মনে হতো এগুলোর বাইরেই আমি কিছু একটা হব আলটিমেট। তো সেটাই আমি হয়েছি। তাই ওই জিনিসটা ভাবনাতেই কোনোদিন আসেনি যে আমি এটা অ্যাক্টর না হলে আমি কি হতাম বা কিছু একটা। হ্যাঁ ডেফিনেটলি ওই কিছু একটা করতাম, হয় টিচারই হয়তো হয়ে যেতাম।
আগামী সময় দর্শকদের জন্য কি টুইস্ট অপেক্ষা করছে?
আগামী সময়ে অপেক্ষা করছে, আপাতত তো এখন আমাদের নববর্ষের শুটিং চলছে, নববর্ষের স্পেশাল এপিসোড যেটা 15ই এপ্রিল রাত 9টা থেকে 11টা পর্যন্ত হবে। জি বাংলার বিভিন্ন সিরিয়াল থেকে আপনাদের পছন্দের চরিত্ররা তারা আসবে এবং এসে নাচ গান হই হুল্লোড় সব মানে জমজমাট একটা মহাপর্ব। সেই মহাপর্বটা তো অবশ্যই 15ই এপ্রিল দেখতেই হবে আপনাদের। প্লাস যেটা আসছে সেটা প্রোমোতে অলরেডি দেখে ফেলেছেন, রাধাকে আমি বাক্সবন্দি করে জলে ফেলে দিচ্ছি গুন্ডা টুন্ডা লাগিয়ে। তো সেটাতে অনেক টুইস্ট আছে, কি হচ্ছে কেন হচ্ছে এই সব কিছু তো দেখতে হবে, সেগুলো তো আমি বলবো না।
আর Sharmila Showhouse সম্পর্কে কিছু বলে দাও।
Sharmila Showhouse তাদের প্রত্যেকটি দর্শককে আমি জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছর খুব ভালো কাটুক, এই দিনটা খুব আনন্দে কাটান, ভালো রাখুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আলোর কোলে। আমাদের প্রত্যেকটা দিনের এপিসোড দেখবেন, আমাদের ফিডব্যাক দেবেন আমরা কিরকম পাঠ করছি। যদি খারাপ হয় সেটাও বলবেন, ভালো হলে সেটাও বলবেন, আমরা ওয়েট করে থাকবো।
Thank you.
Thank you.
সামনেই তো পয়লা বৈশাখ, তো তোমার কি প্ল্যান আছে বলো?
আমার প্ল্যান বলতে এতদিন তো কাজ করলাম, মহাপর্ব 2 ঘন্টার মহাপর্ব আমরা শুট করলাম, অতএব প্রচুর ক্লান্ত, এখন একটা ছুটি চাই, তো সেই ছুটিটা নেব আর প্রচুর ঘুমোবো, সাথে হয়তো একটু শপিং এ যাব।
কোন একটা ট্র্যাডিশন ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ?
নতুন জামা কাপড়।
নতুন জামা কাপড় বলতে তুমি কি পরা বেশি পছন্দ করো পয়লা বৈশাখে, শাড়ি, চুড়িদার না জিন্স?
আমি বেশি কমফোর্ট ফিল করি জিন্স অ্যান্ড শার্ট টপ, তো সেটাতে।
আচ্ছা, পয়লা বৈশাখ কোন খাবার ছাড়া তোমার মতে অসম্পূর্ণ?
যদি খাবারেরই কথা বলতে হয় তাহলে আমি বিরিয়ানি বেশি ভালোবাসি, তো বিরিয়ানি অবশ্যই। আর যদি বলো আর অন্যান্য কোনো কিছু, যে কোনো চলবে, বাট মিষ্টি বাদ দিয়ে।
কেন, মিষ্টি তোমার পছন্দ না?
হ্যাঁ, খুব একটা মিষ্টি পছন্দ করি না।
আচ্ছা, তো পয়লা বৈশাখ নিয়ে তোমার কোনো ভালো মেমোরি আছে?
স্পেসিফিকলি নেই তেমন কোনো কিছু, তবে চেষ্টা করবো যেন আগামী দিনে বানাতে পারি।
1 জানুয়ারিতে সবাই দেখি আমরা রেজলিউশন করি, কিছু না কিছু একটা করবো। তো পয়লা বৈশাখ নিয়ে তুমি কি রেজলিউশন করতে চাও বা আগামী বছর তুমি তোমাকে কোন জায়গায় দেখতে চাও?
1 জানুয়ারিতে আমি করেছিলাম, আমি এবং আমার বান্ধবী, সেটা এখনো কমপ্লিট করতে পারিনি, ওটা কমপ্লিট করি তারপর আবার নতুন করে করব।
এই সেটে তোমার কিছু ভালো মেমোরি বলো।
এই সেটে ভালো মেমোরি আমার বান্ধবী অনন্যা শিখুদের সাথে সময় কাটানো, টুকুলের সাথে সময় কাটানো, ওই আমাদের পেছনে একটা মাঠ আছে সেখানে বসে আড্ডা মারা,
অবসর সময় তুমি কি করা পছন্দ করো?
মুভি, সিরিজ অ্যান্ড বই পড়া, কিছুটা আড্ডা, একটুখানি পিএনপিসি।
তো এবার হচ্ছে একটা র্যাপিড ফায়ার রাউন্ড খেলবো আমরা। যদি তুমি কোনো সুপার পাওয়ার পেতে তো সেটা কি?
অনেকগুলোই, একটাই নাকি?
যে কোনো একটা বলো, যেটা বা ঠিক আছে তিন চারটেই বলো তুমি।
তিন চারটে, তিন চারটে বলবো। প্রথমটা হচ্ছে যখন ইচ্ছে যেখানে ইচ্ছে সেখানে চলে যাওয়া। দ্বিতীয়টা হচ্ছে মানুষের মনের কথা বুঝতে পারা। তৃতীয়টা হচ্ছে যখন ইচ্ছে যে খাবার খাওয়ার ইচ্ছে করে সেই খাবারটা চলে আসা। ব্যাস, তিনটে এনাফ।
তুমি সব থেকে বেশি কিসে ভয় পাও?
আরশোলা।
যদি কোনো প্রাণীর সাথে কথা বলতে পারতে তাহলে প্রথম কোন প্রাণীর সাথে কথা বলতে?
পিঁপড়ে।
পশু। আচ্ছা। তোমার ফেভারিট খাবার কি?
বিরিয়ানি।
আর লাস্ট কোশ্চেন, তুমি কোন সিনেমাকে বলবে তোমার সব থেকে ফেভারিট?
না, সিনেমার ক্ষেত্রে বা সিরিজের ক্ষেত্রে এটা স্পেসিফিকলি কোনো কিছু নেই, কেননা এত ভালো ভালো সিনেমা আছে, এত ভালো ভালো সিরিজ আছে যে একটা দেখলে মনে হয় বাহ কি ভালো দেখলাম, 5 দিন পর আরেকটা দেখলে মনে হয় ওরে বাস কি দেখলাম। তো সবই
তাও কোনো সিনেমা কি আছে যেটা তোমার খুব কাছে মনে?
আমার সবই পছন্দের। যদি তুমি বলো যে পছন্দের মধ্যে কি কি আছে, যদি বলিউডের বলো বারফি,
ঠিক আছে, তাহলে পছন্দের মধ্যে তুমি পাঁচটা বলো।
বলিউডে যদি বলি আমি বারফি, থ্রি ইডিয়ট, হচ্ছে টিফিন বক্স, এখন আর নাম মনে পড়ছে না।
ঠিক আছে, আর বাংলা থেকে?
বাংলা থেকে হচ্ছে সত্যজিৎ রায়ের হচ্ছে পথের পাঁচালী, তারপর হচ্ছে গুপি গাইন বাঘা বাইন, তারপর এই তো
আর লাস্টে Sharmila Showhouse সম্পর্কে কিছু বলে দাও দর্শকদের।
Sharmila Showhouse, Sharmila Showhouse, okay, Sharmila Showhouse আপনারা দেখবেন, খুবই ভালো ছেলে, বা এখানে খুব ভালো ভালো কন্টেন্ট আশা করি হয়, আমিও দেখবো, আপনারাও দেখবেন। খুব ভালো ভালো কন্টেন্ট এখানে দেওয়া হয়, তো আপনারা দেখবেন অবশ্যই।